আসলে আমি এগুলো কোথা থেকে কালেক্ট করে থাকি, কিভাবে কালেক্ট করি, ফ্রিজে রাখলে নষ্ট হয় না, এরকমের অনেক অনেক কোশ্চিন আমি রেগুলার পেয়ে থাকি এই নন এডিবল ফটো নিয়ে বা হচ্ছে ফটো প্রিন্টিংয়ের যেই কেকগুলো আমি মেক করি সেগুলো নিয়ে। তো সেগুলি আজকে হচ্ছে রিপ্লাই দেবো ভিডিওর মাধ্যমে। এর আগেও দিয়েছিলাম, বেশ কয়েকবার ভিডিওতে আমি বলেছিলাম যে কোথা থেকে কালেক্ট করি, ডিটেলস বলেছিলাম। বাট যেহেতু নতুন নতুন রেগুলার অনেক অনেক আমাদের পেজে হচ্ছে ভাইয়াপুরা অ্যাড হচ্ছেন, সো অনেকেরই বিষয়টি অজানা থাকতেই পারে। তো যাই হোক, আমি প্রথমে কেকটিকে এখানে কিন্তু কাভার করে নিয়েছি, তারপর গ্রাস নজল দিয়ে তো কেকের নিচের সাইড দিয়ে এবং কেকের উপরে বেশ কিছু জায়গাতে এরকম ঘাস দিয়ে নিয়েছি। আর এটা ফ্রি ফায়ারের একটি কেক হবে, ফ্রি ফায়ার থিমের। এর আগে আমার পেজে অনেকবার আপনারা দেখেছেন, সো আমি নতুন করে কিছুই বলতে চাচ্ছি না, জাস্ট কোথা থেকে কি কালেক্ট করি সেটাই বলবো আজকের ভিডিওতে। তো দেখেন, আমি এখানে প্রথমে বার্থডে উইশ লেখা লেটার কাটার দিয়ে কাট করে বোর্ডে সেট করে নিলাম, তারপর ফ্রি ফায়ার লেখা যেটা সেটাও কেকের বডিতে সেট করে নিলাম। আর উপরে হচ্ছে এটা পাউরুটির ডাস্ট ছিল, মানে এখানে এর আগের কেকগুলোতে আমি কেকের ডাস্ট দিয়েছিলাম, বাট এবারে কেকের কোনো ক্র্যাম ছিল না। তো কেকের ক্র্যাম না থাকার জন্য বাসি পাউরুটি ছিল, সো পাউরুটিকে একটু ড্রাই করে নিয়ে ব্লেন্ডারে এরকম হচ্ছে ব্লেন্ড করে ক্র্যাম করে নিয়ে এটা দিয়েছি। তো তারপরে তো যত ফ্রি ফায়ারের ক্যারেক্টার ছিল আমার রেফারেন্স পিকচারে সবগুলো একটা পর একটা সেট করে দিচ্ছি। আর এই যেগুলো সেট করছি এগুলো সবগুলো কিন্তু নন এডিবল, মানে হচ্ছে খাওয়া যাবে না। এরকম ফটো প্রিন্টিং কিন্তু দুই রকমের হয়ে থাকে, দুই রকমের ফটো প্রিন্টিং দিয়ে কেক ডেকোরেশন হয়, একটা এডিবল আর একটা হচ্ছে নন এডিবল। বাট এই যে আজকে যেগুলো দিয়ে ডেকোরেশন করছি এগুলো সবগুলো নন এডিবল। আর অনেকে আপনারা কোশ্চেন করেন যে এই নন এডিবল আমি এগুলো কোথা থেকে কালেক্ট করি বা কিভাবে কালেক্ট করি, তারপর ফ্রিজে রাখলে নষ্ট হয় না, এরকম অনেক প্রশ্ন করেন। তো প্রথমত বলি যে কোথা থেকে কালেক্ট করি। এগুলো হচ্ছে গুগল প্রিন্টারেস্ট থেকে ডাউনলোড করা হয়। আপনারা হচ্ছে ফ্রি ফায়ারের ক্যারেক্টার দিলেই এরকম বেশ অনেক ক্যারেক্টার পাবেন। শুধু ফ্রি ফায়ার না, যে কোনো যেটা আপনারা চাচ্ছেন, যেই থিম বা যেই ক্যারেক্টার চাচ্ছেন সেগুলো গুগলে সার্চ করলে সেটার অনেক ক্যারেক্টার পাবেন আপনারা, বা ওই রকমের অনেক ছবি পাবেন আপনারা। তো প্রিন্টারেস্ট থেকে ডাউনলোড করে তারপর আমি যেটা করি, আমার বাসাতে যেহেতু প্রিন্টার আছে অলরেডি, সো আমি বাসাতেই আমার কোন ছবি কোন সাইজ লাগবে সেই সাইজ অনুযায়ী প্রিন্ট করে নিই। বাট আপনাদের বাসায় যাদের প্রিন্টার নেই তারা চাইলে কিন্তু আপনাদের আশেপাশে যে ছবি ওয়াশ করে যে দোকানগুলো, সেই দোকানগুলোতে ছবিগুলো নিয়ে যেয়ে দিলে আপনাদের কোন সাইজ লাগবে তাদেরকে বললে আপনাদেরকে সেই সাইজ অনুযায়ী তারা হচ্ছে আপনাদেরকে প্রিন্ট করে দেবে। আর এখন বলি, এগুলো ফ্রিজে রাখলে নষ্ট হয় না, যেটা আপনারা কোশ্চেন করেন। তো আমি ছবিগুলো প্রিন্ট করার পর যেটা করি, ছবিগুলোর ব্যাক পার্টে কস্টেপ আটকিয়ে দিই, তারপর এটা হচ্ছে আমি কাট করে এভাবে সেট করি। সো ফ্রিজে রাখলে কোনো প্রকার প্রবলেম হয় না। ব্যাক পার্টে কস্টেপ না আটকালেও এরকম টপার হিসেবে যদি দেন তাহলে কোনো প্রবলেম হবে না, বাট কেকের বডিতে যদি সেট করেন তাহলে ছবিটা ভেজে ভেজে যাওয়ার মতো একটা হচ্ছে রিস্ক থাকতে পারে। সো ব্যাক পার্টে কস্টেপ আটকিয়ে ফ্রিজে রাখলে কোনো প্রবলেম হয় না। বাট এডিবল যদি হয় তাহলে কিন্তু অবশ্যই ফ্রিজে বেশিক্ষণ রাখলে ছবিটা নষ্ট হওয়ার চান্স থাকে। এডিবল ছবিগুলো সবসময় কেক ডেলিভারি কিছুক্ষণ আগে কেকের সাথে সেট করতে হয়, বাট এগুলো যেহেতু নন এডিবল সো কোনো প্রবলেম হয় না আমার। আরেকটা বিষয়, এডিবল ছবি কোথা থেকে আপনারা পাবেন? এডিবল ছবি বেশ কিছু ফেসবুক পেজ আছে এডিবল ছবি, সেই পেজগুলো থেকে নিয়ে আসা হয়। আমাদের নওগাঁতে সেরকম আমার জানা মতে কেউ এডিবল ছবি প্রিন্ট করে না। সো ঢাকার বেশ কিছু পেজ থেকে আমি নিয়ে আসি। যদি আপনারা চান তাহলে পেজ নেমগুলো আমি দিয়ে দিব, তার জন্য অবশ্যই কমেন্ট করতে হবে। তো আশা করি আজকের ভিডিওতে আপনাদের ক্লিয়ার করতে পারছি এই ফটোগুলো নিয়ে। তারপরও যদি কারো কোনো কোশ্চেন থাকে অবশ্যই কোশ্চেন করবেন, আমি সেগুলো রিপ্লাই দেওয়ার ট্রাই করব। তো সবশেষে দেখেন ফ্রি ফায়ার থিমের কেকটির ফাইনাল লুক ছিল এইটা। এই কেক এর আগে অনেকবার আপনারা দেখেছেন আমার পেজে, তো তারপরেও বলছি কেমন লাগছে জানাবেন। আর আরও যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কোশ্চেন করবেন। সবাই ভালো থাকবেন, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।